নেদারল্যান্ডসের বিরুদ্ধে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের ম্যাচে দুরন্ত হাফ সেঞ্চুরি করে ম্যাচের সেরা পুরস্কার জেতেন সাকিব আল। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে জেতা ম্যাচ হেরে মাঠ ছাড়তে হয়েছিল বাংলাদেশকে। তবে নেদারল্যান্ডসের বিরুদ্ধে কোনো ভুল করেননি নাজমুল হোসেন শান্তরা। সাকিব আল হাসান ও রিশাদ হোসেনের যুগলবন্দিতে ডাচদের বিরুদ্ধে দাপুটে জয় তুলে নেয় বাংলাদেশ এবং সেই সেই সুবাদে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের সুপার এইটের পথে এক পা বাড়িয়ে রাখল তারা। বৃহস্পতিবার কিংসটাউনে ডি গ্রুপের ম্যাচে সম্মুখ সমরে নামে বাংলাদেশ ও নেদারল্যান্ডস। বৃষ্টির জন্য ম্যাচ শুরু হয় দেরিতে। টসে জিতে নেদারল্যান্ডস দলনায়ক স্কট এডওয়ার্ডস শুরুতে ব্যাট করার আমন্ত্রণ জানায় বাংলাদেশকে। বাংলাদেশ পাওয়ার প্লে ছ ওভারে দুটি উইকেট হারালেও সংগ্রহ করে চুয়ান্ন রান। তারা দলগত একশো রানের গন্ডি টপকায় চোদ্দ। শেষমেশ সাকিব আল হাসানের হাফ সেঞ্চুরিতে ভর করে বাংলাদেশ নির্ধারিত কুড়ি ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে একশো উনষাট রান সংগ্রহ করে। সাকিব সাতটি বাউন্ডারির সাহায্যে আটত্রিশ বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। তিনি শেষমেশ নটি বাউন্ডারির সাহায্যে ছেচল্লিশ বলে চৌষট্টি রান করে অপরাজিত থাকেন। এছাড়া ওপেনার তানজিদ হাসান ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান করেন। তিনি পাঁচটা চার ও একটা ছক্কা মারেন। অভিজ্ঞ মাহমুদুল্লাহ একুশ বলে পঁচিশ রানের যোগদান রাখেন। তিনি দুটো চার ও দুটো ছক্কা মারেন। তিনটে বাউন্ডারির সাহায্যে সাত বলে চোদ্দ রান করে অপরাজিত থাকেন জাকের। নাজমুল হোসেন শান্ত এক রান করে আউট হন। ব্যক্তিগত এক রান করে সাজঘরে ফেরেন লিটন দাসও। পনেরো রান পনেরো বলে নয় রান করেন তৌহিদ হৃদয়। নেদারল্যান্ডসের হয়ে চার ওভারে পনেরো রান খরচ করে দুটি উইকেট তুলে নেন পল ভ্যান মিকেরেন। চার ওভারে সতেরো রান খরচ করে দুটি উইকেট নেন আরিয়ান দত্ত। তিন ওভারে ছাব্বিশ রান খরচ করে একটি উইকেট নেন টিম প্রিঙ্গল। পাল্টা ব্যাট করতে নেমে নেদারল্যান্ডস পাওয়ার প্লেতে দুটি উইকেট হারায়। তবে তারা তবে তারা ছ ওভারে মাত্র ছত্রিশ রান সংগ্রহ করতে পারে। ডাচরা একশো রানের গন্ডি টপকায় তেরো দশমিক দুই ওভারে। নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেটের বিনিময়ে একশো চৌত্রিশ রানে আটকে যায় নেদারল্যান্ডস। পঁচিশ রানের ব্যবধানে ম্যাচ জিতে মাঠ ছাড়ে বাংলাদেশ। ডাচদের হয়ে বাইশ বলে তেত্রিশ রান সংগ্রহ করেন সাইব্র্যান্ড। ষোলো বলে ছাব্বিশ রান করেন বিক্রমজিৎ সিং। তেইশ বলে পঁচিশ রান করেন ক্যাপ্টেন স্কট এডওয়ার্ডস। এছাড়া মাইকেল লেভিট আঠেরো, ম্যাক্স ডাউড আঠেরো রান করেন। পনেরো রানে অপরাজিত থাকেন আরিয়ান দত্ত। বাংলাদেশের হয়ে চার ওভারে তেত্রিশ রান খরচ করে তিনটি উইকেট তুলে নেন রিশাদ হোসেন। তাসকিন আহমেদ চার ওভারে তিরিশ রান খরচ করে দুটি উইকেট দখল করেন। একটি করে উইকেট নেন মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান ও মাহমুদুল্লাহ। সাকিব চার ওভারে উনত্রিশ রান খরচ করে কোনো উইকেট পাননি। যদিও দুরন্ত হাফ সেঞ্চুরির জন্য ম্যাচে সেরা হন সাকিব আল হাসান। এই জয়ের সুবাদে তিন ম্যাচে চার পয়েন্ট সংগ্রহ করে বাংলাদেশ। নিজেদের শেষ গ্রুপ ম্যাচে নেপালকে হারালেই সুপার এইটে প্রবেশ করবে তারা। নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কার কাছে হেরে যায়, তাহলে নতুন করে কোনো ম্যাচ না জিতেই পরের রাউন্ডে চলে যাবে শান্তরা। সেক্ষেত্রে নেপালকে হারতে হবে একটা ম্যাচ।